এই যে এখন বাজতেছে ছয়টা পনেরো। আমি আজকে সকাল চারটার সময় উঠে গেছি। ওয়াসির এখনও ঘুমাচ্ছে। এই তো এই মাত্র নামাজ পড়লাম। আর আজকে অনেক সকালবেলা ঘুম ছাড়ছে। ঘুম ছাড়ছে বলতে কি চারটার সময়। আসলে আমার এই কদিন ধরে তো আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর ঘুমানোর মানে ওষুধ বলতে কি, এই যে বললাম কালকে যে অ্যালার্জি ওষুধ খাচ্ছি, কিছু রিল্যাক্সের ট্যাবলেট খাচ্ছি, এই জন্য আর কি তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আর উঠে পড়ছি, উঠে পড়ে বন্ধুদের সাথে কথা বললাম দেশে। আর আবহাওয়াটা আসলে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এখানে একটু হালকা চা নাস্তা কিছু বানাবো বা চা খাবো, পরে নাস্তা বানাবো। এই যে বাইরে পুরা একদম নিস্তব্ধ, শব্দ নাই, লোকজন নাই। এত সকাল সকাল রোদ উঠে যায় আসলে আমার আইডিয়া ছিল না। এখন দেখলাম পাঁচটা থেকে হালকা হালকা রোদ ওঠা শুরু করছে। আমি পুরো চারটার সময় আমার ঘুম ছাড়ছে। কালকে বৃষ্টি দিছিল, প্লাস তুফান আসছিল। আর এটা হলো আমার পুরান চুলা। আর এই যে কালকে বৃষ্টি দিছিল, বৃষ্টি দেওয়ার পর আর বৃষ্টি দিছে হালকা হালকা, হালকা না একটু জোরেই দিছিল বৃষ্টি। আর তুফান আসছিল কালকে, এই জন্য পুরো পাতায় ভরে গেছে। আর আমার চুলাটা আমি চেঞ্জ করছি, দেখে আপনার করছি আমি এই চুলা আনছি, আর এটা পুরান হয়ে গেছিলো। একটা পরোটা ভাজছি আর একটা কিমা সিঙ্গারা আর এক কাপ চা। এখন আমি অল্প খাবো। আর ওয়াসিরের জন্য ওয়াসিরের জন্য খিচুড়ি, ভুনা খিচুড়ি বলতেছে, কয়দিন ধরে খাচ্ছে না, ভুনা খিচুড়ি বানাবো ওর জন্য। আজকে আমি চিনি ছাড়া চা খাচ্ছি। এই কয়দিন ধরে চিনি দিয়ে চা খেয়েছি প্রায় একটা না দুই তিন মাস। আর আগেও ছেড়ে দিয়েছিলাম চিনি খাওয়া, এখন ভাবলাম এখন থেকে আবার শুরু করব। দেখি চিনি ছাড়া কেমন লাগে, ভালোই লাগছে, খারাপ না। এই যে আমার চা নিয়ে নিলাম, আসলে অনেক মজা হয়েছে আমার চাটা। আর এই যে আমার একটা রুটি, রুটি না পরোটা, এটা হলো আমার সকালের নাস্তা এটা। আর বিস্কিট নিছি, খেলে খাবো না খেলে নাই, দেখা যাক।
কালকে রান্না করছি, আজকে রান্না করতে হবে না, সব কিছু ফ্রিজে আছে। রান্না করছি, আলু চিপ ভাজতেছি, আর এই যে ভুনা খিচুড়ি প্রায় হয়ে যাচ্ছে। হয়ে গেলে ওয়াসিরকে দিব, ওয়াসির অনেক খিদা লাগছে। গরম খিচুড়ি হয়ে গেছে, এখন আমি ওয়াসির খেতে বসবো। তুমি ওয়াসির গেঞ্জি পরো না কেন? সবসময় খালি গায়ে থাকো। মজা হয়েছে। ওয়াসির কেমন হয়েছে?
বেশ।
এখন বের হয়েছি একটু আগে, আমরা ব্রাইস যাচ্ছি। ওয়াসির, আমি আর ওয়াসিরের আব্বু। ওয়াসির, আমি, ওয়াসির আব্বু, ওয়াসির আব্বু এই সিটে। আমরা এখন এখানে আসছি, বাসের অপেক্ষা করছি। লিবেরদাজ, আগে লিবেরদাজে যেতে হবে, পরে ব্রাইস যাবো। বাসের অপেক্ষা করতে করতে লেট হচ্ছে, এর জন্য মেট্রোতে আসছি, মেট্রো দিয়ে যাবো। আমরা আরমানিয়াতে এসে নামছি, এদিকে বলে ব্রাইস, তাড়াতাড়ি যাওয়া যায়। ব্রাইসের সব দোকানপাট বন্ধ। আমরা আসছি এখানে, ব্রাইসের সিটে আসলাম, এসে কিছু জিনিস নিলাম, বডি স্টোরিজ। আমরা লিবেরদাজ আসছি, একটা ফ্লাওয়ার শপ। এখান থেকে আমরা পয়েন্টের মাধ্যমে দুইটা এই যে চাবি রিং পাইছি, দুইটা, এই যে একটা, এই একটা চাবি রিং ব্যাগে লাগাইছি, আর এই একটা। আহ, অনেক সুন্দর গান ভিতরে। আমরা একটা কোরিয়ান শপে এসেছি, যে অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে এখানে।
বাস চেঞ্জ করে অন্য বাসে উঠছি, সাউজি এসে গেছে। এই যে আমরা এসে নামলাম এখন, অনেক টায়ার্ড, খাওয়া দাওয়া করবো, গোসল করবো।